আজকে কিন্তু চলে এসেছি নিউ কোয়ালিটির সুইটসে। এখানে এসে দেখতে পাচ্ছি, দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
হঠাৎ মোয়ার দোকানে?
হ্যাঁ, আমার তো এমনি ফলের ব্যবসা, ফলেরই কারবার করি।
হ্যাঁ হ্যাঁ, মোয়া,
এই বছর এই সর্বপ্রথম। হ্যাঁ, আমার কিছু ফলের কাস্টমার আছে যারা আমার বাড়ি যেহেতু জয়নগর, তারা প্রত্যেকে চায় যে জয়নগরের মোয়া খেতে।
হ্যাঁ
তাই এবছর চিন্তা করলাম যে একবার করেই দেখি, দেখা যাক।
হ্যাঁ,
যেহেতু আমার বাড়ি এই সম্বন্ধে যথেষ্ট অভিজ্ঞতা আছে আমাদের, তাই এবছর এই প্রথম শুরু করলাম মোয়াতে।
মোয়ার দোকান। দেখো এখানে তোমাদের দেখতে পাচ্ছি বিভিন্ন কোয়ালিটির কিন্তু মোয়া এখানে সাজানো রয়েছে। তার সাথে সাথে কিন্তু বিভিন্ন রকমের সমস্ত মিষ্টি আইটেম রয়েছে, মানে এক কথায় মিষ্টি আইটেমে ভরপুর, তাই তো? মোয়ার সাথে সাথে এগুলো কি সব শীতকালেই পাওয়া যায় এই যে আইটেমগুলো?
একদম একদম এই শীতকালের জন্য, শুধু শুধুমাত্র তিন মাসের জন্য।
মানে এখানে যে সমস্ত আইটেমগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে গুড় দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের জিনিস কি কি আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে লাগো তোমরা।
পাটিসাপটা পঁচিশ টাকা আর নারকেলেরটা কুড়ি টাকা।
দেখুন দেখুন, ও পাটিসাপটাও কিন্তু রয়েছে।